আজকের ক্লাসটা হবে অনুশীলনী 3.1। তো অনুশীলনী 3.1 এটা হচ্ছে বীজগাণিতীয় রাশি। এই অধ্যায়টা অনেক অনেক ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের পরীক্ষায় এই অধ্যায়টা থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। আর তোমাদের ক্লাসটা শুরু করার আগে কিছু কথা বলে নিই। অলরেডি আমি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করেছি, যেখানে তুমি তোমার ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। ম্যাথ 850 টাকায় এবং ইংরেজি 850 টাকায়। তো এটা কিন্তু মান্থলি না, এটা হচ্ছে তোমার ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা, অর্থাৎ 6 মাসের একটা কোর্স, ঠিক আছে? আর তুমি যদি দুইটা কোর্স একসাথে পারচেস করো, সেই ক্ষেত্রে তুমি 20% ডিসকাউন্ট পেয়ে যাবা, অর্থাৎ 1360 টাকায় কোর্সটা করতে পারবা তোমরা। আর কোর্সটা হবে মূলত এরকম লাইভ ক্লাসের মাধ্যমে এবং প্রিমিয়াম ক্লাস থাকবে, প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস। 1.5 মাসের মধ্যে তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কভার করে দিব আমি, ওকে? এছাড়াও আমাদের কোর্সে থাকবে বিভিন্ন সৃজনশীল। ধরো এই অধ্যায়টা আমি তোমাদের শেষ করলাম প্রথমে, শেষ করার পর এই অধ্যায়টা থেকে আমি 5টা থেকে 8টা সৃজনশীল, এটা হবে লেভেল 1-এর 5টা থেকে 8টা সৃজনশীল তোমাদের করাবো। আর এই 5টা থেকে 8টার মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, ওকে? এবং 5টা থেকে 8টার মধ্যে পড়ে থাকলে তো আর হবে না, লেভেল 2 এ থাকবে বোর্ড কোশ্চেন, এরকম আরও 5 থেকে 8টা কোশ্চেন তোমাদের করাবো। প্রতি বছরে এই বোর্ড কোশ্চেন থেকে কিন্তু প্রশ্ন আসে। দেন আমরা আরও 10 থেকে 15টা কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন করবো। তো সব মিলিয়ে প্রতিটা অধ্যায় থেকে 20 থেকে 25টা বা 30টা কোশ্চেন কিন্তু আমরা করব। এর ফলে আমরা যে কোনো পরীক্ষায় কমন পেয়ে যাবো, এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন, ওকে? তো চলো এখন আমরা ক্লাসটা শুরু করি। অনুশীলনী 3.1, এখানে একের যে অঙ্কগুলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এই অঙ্কগুলো মূলত এমসিকিউর মধ্যে আসে আর কি, অথবা তোমার সিকিউর একের মধ্যে আসে, জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে যেই 1 নম্বরের প্রশ্নটা ক নম্বরের প্রশ্ন ওইটার মধ্যে আসে। তো এগুলো এই ক্লাসে আমি করব না। আমার যারা প্রাইভেট গ্রুপের মেম্বার, যারা কোর্সে জয়েন হয়েছে, তারা এর ক্লাসটা তোমরা করতে পারবা পরে। এবং দুইও সেম, দুইও আসে না পরীক্ষায়, তারপর আমরা করবো, আমরা সব কিছুই কিন্তু করবো, কোনো কিছু বাদ রাখবো না। তো 1 2 আপাতত এই ক্লাসে আমি করব না। আর এই যে অঙ্কগুলো, এগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা হবে আর কি, তোমাদের সৃজনশীল প্রশ্ন এইগুলো থেকেই তোমাদের তৈরি করে দিবে স্যাররা। এবং বোর্ড পরীক্ষায়ও তোমাদের পরীক্ষায় কিন্তু এই যে এইগুলা থেকে প্রশ্নটা হবে 3.1-এর। তো চলো প্রথমে আমরা সমাধানটা করি। আচ্ছা, আমরা প্রথমে অঙ্কটা তুলে নিই।
A minus B equals to 4 এবং এ বি ইকুয়ালস টু 60 হলে এ প্লাস বি এর মান কত? এটা হচ্ছে প্রশ্নটা, এটা হচ্ছে প্রশ্নটা। তো এই অঙ্কটা সলভ করার আগে তোমাকে একটা সূত্র মুখস্থ করতে হবে, আর এই সূত্রগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে, আর খাতা কলম নিয়ে কিন্তু বসে যাও তোমরা। সূত্রটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের এটা হচ্ছে মেইন সূত্র, A square plus 2ab plus B square. আমরা যখন বর্গ করব বা গুণফল বের করব তখন এই সূত্রটা ইউজ করব। ওকে, কিন্তু আমাদের যে এই অঙ্কগুলো এগুলো হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক, মান থাকে, এই যে দেখো a minus b equals to 4, এগুলো মান। মান নির্ণয়ের ক্ষেত্রে এরকম সূত্র ইউজ করা যাবে না, আমাদের আরেকটা সূত্র শিখতে হবে, এটা হচ্ছে a minus b whole square plus 4ab। তো আমাদের এই সূত্রটা মুখস্থ করতে হবে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A minus b whole square plus 4ab। এটা ধরে নিয়েছি, তোমরা মুখস্থ করে নিয়েছো। এখন চলো আমরা অঙ্কটা সলভ করি। দেওয়া আছে a minus b equals to কত? 4। আমরা প্রথমে তথ্যগুলো তুলব এবং এ বি ইকুয়ালস টু 60। ঠিক আছে, আমরা তথ্যগুলো নিলাম। আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে এ প্লাস বি এর মান কত। তো আমরা এখন কি করব? আমরা সুন্দর করে এই যে দেখো, আমরা জানি, আমরা সুন্দর করে এ প্লাস বিটা লিখবো, যেটা বলবে প্রশ্নে এইটা তুমি লিখবা এ প্লাস বি, কারণ এর মান বলছে। এখন এ প্লাস বি এর তো কোনো সূত্র নাই, আমাদের সূত্র তৈরি করে নিতে হবে। আমরা যেই মাত্র এ প্লাস বি এর উপর একটা হোল স্কোয়ার দিলাম, আমাদের মাথায় কিন্তু অটোমেটিক ক্যাচ করতেছে যে a plus b whole square, a plus b whole square, হ্যাঁ একটা তো সূত্র আছে a square plus 2ab plus b square, এটা তো মেইন সূত্র, কিন্তু মেইন সূত্রটা ইউজ করলে তো এখানে হবে না, আমাদের আরেকটা সূত্র আছে, ওইটাকে বলে অনুসিদ্ধান্ত, এই যে এইটা ইউজ করতে হবে। তো আমরা এটা ইউজ করি, a plus b whole square সূত্র কি? এই যে a minus b whole square, এখানে মাইনাস থাকলে মনে রাখবা প্লাস দিয়ে দিবা, এখানে প্লাস 4ab, ওকে, অটোমেটিক। তারপর আমাদের তো মান বের করতে হবে, a plus b whole square, a minus b whole square মান দেখো কত দেওয়া আছে, এই যে 4 দেওয়া আছে, এই 4টা এখানে তুললাম, আর উপরে কি square plus 4 a b, a বির মান কত, এই যে 60 বসালাম। Then a plus b whole square, চারের উপর স্কোয়ার মানে কি 4 দুইবার, দুইটা 4 যদি এভাবে গুণ দেওয়া হয়, 4 ছাড়া কত বের হচ্ছে, 16 বের হচ্ছে না, 4 4 16, ওকে, 4 4 16, ওকে ক্লিয়ার, এভরিথিং ক্লিয়ার। তারপর 4 0 4 6 24, 240। আচ্ছা, 240 গেল। Then A plus B whole square, 240 আর 16 যোগ করলে হবে 256। তো বি কেয়ারফুল এই জায়গায়। এখন এখানে আমাদের অঙ্কে তো বলছে A plus B equals to কত, এ প্লাস বি এর মান বের করার জন্য এখানে স্কোয়ার তো থাকলে হবে না, স্কোয়ারটা এখন আমাদের কি করতে হবে, উঠাই দিতে হবে। তো স্কোয়ার যদি উঠাই দিতে চাই, মনে রাখবা একটা রুট ওভার হবে, ডান পাশের যেই সংখ্যাটা থাকবে এইটার উপর রুট ওভার হয়ে যাবে 256, 256-এর উপর কি হবে, রুট ওভার। এখন এইটাই কিন্তু শেষ না, আমাদের কি করতে হবে, প্লাস মাইনাসও দিতে হবে। ওকে, এটা কিন্তু মনে রাখবা। দেন আমরা কি করব, এই যে A plus B equals to plus minus, তুমি ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে 256 রুট ওভার 256 চাপবা, দেখবা অ্যান্সারটা পাবা 16। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি এখানে লিখে দিতে পারো নির্ণয়ে মান এই যে প্লাস মাইনাস 16। এখন প্রশ্ন, আমাদের তো এইবার যে পরীক্ষার সিস্টেম সৃজনশীল থাকবে সিকিউ, তো সিকিউর ক্ষেত্রে তুমি যখন সলভ করবা তখন এই প্লাস মাইনাস, এই যে এই প্লাস মাইনাস এইটা যখন স্কোয়ারটার বদলে ওইখানে রুট ওভার দিব, প্লাস মাইনাস তখন দেওয়ার দরকার নাই। আমরা যখন সৃজনশীল করবো তখন এটা বুঝতে পারবা। তবে আপাতত আমাদের যে সঠিক নিয়মটা, ওই নিয়মটা হচ্ছে এইটা, প্লাস মাইনাস দিতে হবে স্কোয়ার পর স্কোয়ারটা যদি এখানে উঠাতে চাই ডান পাশে প্লাস মাইনাস দিতে হবে। কেন আমি তোমাদের সঠিক নিয়মটা শেখাচ্ছি, কারণ আমি এখানে প্লাস মাইনাস ছাড়াও কিন্তু করতে পারতাম, এটা হচ্ছে সঠিক নিয়ম। তো তোমাদের এমসিকিউর মধ্যে অনেক সময় আসবে যে এ প্লাস বি এর মান কি এই প্লাসের 256 কিনা, বা খতে যদি বলে মাইনাসের 256 কিনা, আর গতে যদি বলে প্লাস মাইনাস রুট ওভার 256, কোনটা রাইট, এই সঠিক উত্তরটা দিবা, তখন এটা হচ্ছে সঠিক। আমরা যখন সিকিউ করব তখন আমরা এভাবে করব A plus B equals to root over 256। আমাদের প্লাসের মাইনাসের মান দরকার লাগে না, অর্থাৎ প্লাসের মানটা হইলে চলে যায়, ঠিক আছে, মাইনাসের দরকার লাগে না। কিন্তু আমরা যদি এভাবে শিখি তখন আমরা মনে করবো যে আরে এমসিকিউ আসছে, আরে এটা তো রাইট, প্লাসের 256 তো এটা রাইট, এটা আমরা রাইট দিয়ে দিব। কিন্তু আসলে স্কোয়ার উঠে গেলে ওই পাশে প্লাস মাইনাস 256 দিতে হয়, আমাদের আসলে রাইট তো এইটা, তো মনে রাখবা। এখন আমাকে প্রশ্ন করো কারো কি কোনো প্রবলেম আছে কিনা, কমেন্ট করো।